এখনও পর্যন্ত আরাবুল ইসলাম আছে ভাঙড়ের পঞ্চায়েত সমিতির সভাপতি। যদি কেউ শওকত মোল্লার কথা শুনে কেউ কেউ ওই গদিতে বসে, আমি বলবো নয় সে মূর্খ আর নয় সে অবুঝ। আমরাও দেখেছি কয়েক জায়গায় বন্দুক ধরে জমি লিখে নেওয়ার গল্প আছে, কিন্তু আরাবুলের নামে বন্দুক ধরে জমি লিখে নেওয়ার গল্প আমাদের কাছে জানা নেই। কত কোটি টাকা নিয়ে তারপরে একজনা সমাজবিরোধীর হাতে অঞ্চল তুলে দিয়েছে। কথা আরাবুল ইসলাম ভাঙড়ের সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতাদের বাপ বলা যায় এবং সে এখনও পর্যন্ত বাপই আছে।
ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি মিডিয়ার সামনে বলছেন যে ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের নেতা আরাবুল ইসলাম তিনি কোনো পদে নেই, তৃণমূল কংগ্রেসে থাকতে গেলে সাধারণ কর্মী হিসাবেই তাকে থাকতে হবে। এদিকে শওকত ঘনিষ্ঠ খায়রুল ইসলাম আরাবুল ইসলামের সিটটা দখল করে নিয়েছে এবং আরাবুল ইসলাম তিনি এখনও বলছেন যে আমি তৃণমূল কংগ্রেসের সৈনিক। এ বিষয়টাকে নিয়ে কি বলবেন, কোন চোখে দেখছেন?
দেখুন, এটা তৃণমূলের ম্যাটার। তৃণমূল তো আইন প্রশাসন বলে কিছু মানে না, আর হয়তো জোর করে গিয়ে ওই সিটটা দখল করতে পারে, কিন্তু সিটের মর্যাদা কেউ নিতে পারবে না। কারণ এখনও পর্যন্ত আরাবুল ইসলাম আছে ভাঙড়ের পঞ্চায়েত সমিতির সভাপতি। যদি কেউ শওকত মোল্লার কথা শুনে কেউ কেউ ওই গদিতে বসে, আমি বলবো নয় সে মূর্খ আর নয় সে অবুঝ। যদি সে আইন প্রশাসন সম্বন্ধে কিছু জানা থাকে তাহলে সে দেখুক যে প্রথম আরাবুল ইসলাম যদি পদত্যাগ আগে প্রথম করাতে হবে, পদত্যাগ করার পরে একটা আস্থা ভোট হবে, সেই আস্থা ভোটে বাদী বেবাদী সবাই থাকবে, থেকে যাকে সাপোর্ট করবে সে পঞ্চায়েত সমিতির সভাপতি হবে। ওনারা বলল রাতারাতি, ইয়ার স্বামী স্ত্রী ম্যাটার না যে রাত 12টার পরে মনে হলো কিছু হয়ে গেল। এটা সম্পূর্ণ এটা আইনের ম্যাটার, এখানে সিস্টেমের মধ্যে থাকতে হবে। এখানে বাদী বেবাদী দুই পক্ষ থাকবে, থেকে সেখানে একটা আস্থা ভোট হবে, সেই ভোটে যাকে ভোট দেবে সেইটি পঞ্চায়েত সমিতির সভাপতি হবে। তাই প্রথম কথা, এখনও পর্যন্ত আরাবুল ইসলাম রিজাইন দেয়নি, যার কারণে এখনও আরাবুল ইসলামই রয়েছে ভাঙড়ের পঞ্চায়েত সমিতির সভাপতি। যে জোর করে ওই সিটে বসছে সে কিছুই জানে না, বুঝতে পারছেন তো?
আরাবুল ইসলামের নামে একাধিক অভিযোগ করছে, দুর্নীতির অভিযোগ, তোলাবাজির অভিযোগ, এমনটাই দাবি করছেন শওকত ঘনিষ্ঠ খায়রুল ইসলাম, কি বলবেন?
দেখুন, এটা হচ্ছে তার ইমেজ নষ্ট করে ওই জায়গাটা দখল করার চেষ্টা করছে। কিন্তু আমরাও দেখেছি কয়েক জায়গায় বন্দুক ধরে জমি লিখে নেওয়ার গল্প আছে, কিন্তু আরাবুলের নামে বন্দুক ধরে জমি লিখে নেওয়ার গল্প আমাদের কাছে জানা নেই। এবং শওকত মোল্লার নামেও কিছু জমি আছে, সেটা বন্দুক ধরে লিখে নেওয়া জমি, সেটা তার কেনা সম্পত্তি নয়। তাই আমি বলতে চাচ্ছি, যদি ওই তোলাবাজির কথা বলা হয়, তাহলে এই যে আপনার ভগবানপুর অঞ্চল কত কোটি টাকা নিয়ে তারপরে একজনা সমাজবিরোধীর হাতে অঞ্চল তুলে দিয়েছে। আমরা তো দেখছি এলাকায় কোনো ব্যক্তি সুস্থভাবে তার সঙ্গে কথা বলতে পারে না, কথা বলতে গেলেই চড়, কিল, ফাইট, আর এলাকায় সমাজ বিরোধীদেরকে নিয়ে বিভিন্ন ভয়ভূত দেখানো। এই এলাকায় এই লোকসভার পরে যে কী হারে মানুষের বাড়ি বাড়ি গিয়ে ভয়ভূত দেখিয়ে তাদেরকে অনেকেরই তৃণমূলে জয়েন করিয়েছে, কিন্তু তারা জীবনে মরে গেলেও তৃণমূল করা লোক নয়, কিন্তু তারা ভয়তে পড়ে তারা আজকে তৃণমূল করছে, বলছে সময়ের সাথে সাথে দেখা হবে। তো একটাই কথা, আরাবুল ইসলাম ভাঙড়ের সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতাদের বাপ বলা যায়, এবং সে এখনও পর্যন্ত বাপই আছে। হিন্দিতে একটা কথা আছে, বাপ বাপ হোতা হ্যায়, বেটা বেটা হোতা হ্যায়, বাপ কি জায়গা মে বেটা নেহি যা সকতে। তো একটাই কথা বলতে চাই, যদি কেউ মূর্খর মতো তার সিট দখল করতে চায়, বলবো আস্থা ভোট করাতে হবে, তাকে রিজাইন করাতে হবে, তারপরে ওই জায়গাটা ভোট করিয়ে যদি ভোট আপনার সমিতিরা দেয় তাহলে আপনি ওই সিটে বসুন, কোনো অসুবিধা নেই। তবে ভাঙড়ে আমরা চাই একজনা কুখ্যাত সমাজবিরোধীকে দিয়ে ভাঙড়ে যদি কেউ নেতৃত্ব দেওয়ায়, তাহলে ভাঙড়ের এর আগামী দিন পজিশান খুবই খারাপ জায়গায় দাঁড়িয়ে যাবে। আরাবুল ইসলাম যতই সন্ত্রাস করতো, তার একটা মানবতা ছিল, তার একটা অনেকটা মানে এ ছিল, সে অত এর সঙ্গে যুক্ত ছিল না। কিন্তু যারা আজকে দায়িত্ব নিয়েছে তারা এলাকায় মানে একটা সন্ত্রাসের আঁতুড় ঘর তৈরি করে রেখে দিয়েছে, মানুষ কথা বলতে পারে না, এরম পরিস্থিতি। আমাকে কতবার হুমকি দিয়েছে, মেরে দেবো, তুলে নিয়ে যাব, কিন্তু বুঝতেই পারছেন কে বলছে। আমি কিন্তু কাউকে, আমি বলছি আমি কাউকে ভয় করি না, একমাত্র ভয় করি আল্লাহর, এছাড়া আর কোনো শক্তির ভয় করি না। তবে একটা কথা বলবো যে আপনি যদি রাজনীতি করতে চান, ওই যে যিনি বলছেন তানাকে বলছি, হুমকি দেওয়া বন্ধ করেন। ভাঙড়ে এই পর্যন্ত একটা উন্নয়ন হয়নি তৃণমূলের তরফ থেকে, না একটা বিদ্যালয় হয়েছে, না একটা হসপিটাল হয়েছে, না একটা কিছু হয়েছে। শুধু সার্বিক উন্নয়ন করেছে বলে তৃণমূল বলছে, একটা কিছু করেনি। আমরা যে দেখছিলাম 2 নম্বর ব্লকে একটা মানে ব্লক হসপিটাল আছে, আমি গত দুদিন আগে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখছি সেখানে একটা এক্স রে করা মেশিন নেই, সেখানে সিজারের কোনো ব্যবস্থা নেই। একটা মা যন্ত্রণায় ছটফট করছে, তাকে তখন লিখছে যে আরজি করে নিয়ে যেতে হবে, ও তো রাস্তায় মরে যাওয়ার সম্ভাবনা, এরকম পরিস্থিতি। তা কী সার্বিক উন্নয়ন করছে? এখানে কোনো ডাক্তার নেই, একটা ডাক্তার, তা দেখলাম সে ফোনে 1.5 ঘন্টা ধরে গল্প করছে, কোনো রুগীর চিকিৎসা করছে না। আমি বলতে গিয়ে আমাকে বললো, আপনি বড় নেতা হয়ে গেছেন নাকি, বড় হুনো হয়ে গেছেন। আমার সঙ্গে কথা কাটাকাটি হয়েছে। তাই আমি বলবো এই ব্লক হসপিটালও নজর দেওয়া হোক। আপনারা যে উন্নয়ন করছেন এই ব্লক হসপিটালে অবিলম্বে এক্স রে করা মেশিন এবং ডক্টর বাড়ানি হোক এবং এটা করা হোক, মা বোনেদের যাতে কলকাতা না হসপিটাল না যেতে হয়, এখানে আপনার সিজারের ব্যবস্থাটা করা হোক।